আসসালামু আলাইকুম। সকলকে স্বাগতম জানাচ্ছি আমার লাইভে। সবাই যুক্ত হয়ে যান বিকালের লাইভে। সবাই যুক্ত হয়ে যান ঝটফট। প্রিয় ভাইয়া আপুরা, সকলে যুক্ত হয়ে যান বিকালের লাইভে, সকলকে স্বাগতম। ওয়াচিংয়ে থাকা ভাই, আপু, দাদা, দিদিরা সবাই নিচে নামে আসেন। হ্যাঁ, আমার ভয়েসটা ক্লিয়ার কিনা জানাবেন। ক্যামেরা, ভয়েস সব কিছু ঠিক আছে কিনা জানাবেন একটু। কি ব্যাপার, কেউ নাই? সবাই কি ঘুমায় নাকি? আমার ভয়েসটা ক্লিয়ার নাকি একটু জানাবেন প্লিজ।
কি ব্যাপার? হ্যালো হ্যালো ভাইয়া আপুরা, সবাই কোথায়? ও মাই গড, 4 মিনিট হয়ে যেতেছে অথচ কেউ নাই। ওয়াই?